আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যাচ্ছি আজকে আবারও বাজারে। দোকান এখন আমার বন্ধ। আজকে গিয়ে আমি এক বস্তা মুড়ি নিয়ে আসব। আর মুড়িটা এনে বিক্রি করতে তো ভালোই কয়েকদিন লাগবে। তো এখন এই যে আমি আমার সাইকেলটা নিয়ে বাজারে যাচ্ছি, আপনারা আমার সাইকেল আমাকে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে যাচ্ছি এদিক দিয়ে রাস্তা দিয়ে, রাস্তা মেন রোডে গিয়ে সাইকেল চালাবো। তো মুড়িটা নিয়ে আসি, চলুন আমার সাথে। আর বলবো এক কেজি এক বস্তা মুড়িতে কয় কেজি থাকে, কয় টাকায় আনা, কয় টাকা বিক্রি, কতদিন লাগে, কয় টাকা লাভ হয়। তো আমার সাথে থাকুন দোস্ত। চলে এসলাম বাজারে যাওয়ার অর্ধেক রাস্তায়। আর এই যে আমার পিছনে দেখতেছেন, সামনে আমাদের ইন্ডিয়ায় দুর্গা পুজো আসছে, তো পূজার প্যান্ডেল বানাচ্ছে এরকম করে দেখতে পারতেছেন। আমি এক হাতে মোবাইল নিয়ে একটু আরো এইদিকে প্যান্ডেল সেরে আরো আগের দিকে চলে যাব। তো আমি এক হাত দিয়ে এখন সাইকেল চালাচ্ছি। তো চলুন আবার গিয়ে বাজারে দেখা হবে। দোস্ত, সামনে মুড়ির দোকানের পাশে চলে আসছি এখন। দেখি কয়েক কয় টাকা করে বস্তা নেয়। ওই যে একজন মহিলা দাঁড়ায় আছে, ওই যে টাকা, এটাই হলো মুড়ির দোকান। নিয়ে যাচ্ছি আমি এখন। দোস্ত, এই হলো আমার বন্ধু, এখান থেকে আমি বিড়ি সিগারেট নিয়ে যাই। ওই যে দেখতেছি দাদা ভিডিও বানানো শুরু করছে এখন। তো হ্যাঁ, দোকানের ব্যাপারে বা দুইটা না তিনটা, এই মোবাইল তো অনেক পুরোনো। হ্যাঁ, এই যে বন্ধুর দোকান, এই যে খৈনি বিড়ি সবই আছে। এই যে দোকান দেখতে ছোট কিন্তু ম্যাটেরিয়াল অনেক আছে। আর বাজারে হোলসেল রেটে, পাইকারি রেটে, একদম সাধারণ রেট, অন্তত আট আনা এক টাকা কমাই পাওয়া যায়। তো আমি ওই যে নিয়ে গেলাম একটা। তো যাই এখন মুড়িটা নিয়ে যাব বাজারে, বাড়িতে যাই এখন মুড়ির দিকে। হ্যাঁ দোস্ত, এবারে মুড়ি সাইকেলে বেঁধে নিয়ে চলে আসলাম। এই যে মুড়ির বস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে রাস্তার জাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। জামটা ছাড়লে আবার ভালো করে যেতে পারবো সাইকেল চালিয়ে। এই যে মুড়ির বস্তা আপনারা দেখছেন সাদা, সাইকেলের পিছনে। এই যে রাস্তার সামনে দেখতেছেন জাম লাগা, এই যে জাম লাগা, টোটো গাড়ি মাথা আসতেছে আবার জাম লাগা। আমি সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। এই যে পান সুপারিওয়ালা দোকান এদিকে।
হেঁটে যাচ্ছি এখনো। সামনে যে এক ঠেলাওয়ালা ভাই, তো এইভাবে এই যে জাম লাগা দেখতে পাচ্ছেন, একটু জাম খুলছে এখন, তাড়াতাড়ি যাই, মোবাইল রাখলাম এখন। দেখতে পাচ্ছেন এই যে আমি টাক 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 দেখতে পাচ্ছেন আমি সাইকেল চালিয়ে যাচ্ছি বন্ধুরা। সামন দিকে টোটো যাচ্ছে, ওই যে রাস্তা, একটু ভিড় ভাড়াকা আছে। সাইকেল চালিয়ে আবার এই যে আমার সামনে একটা বৃদ্ধ বয়স্ক মানুষ এনি যাচ্ছে, এনার পেছনে পেছনে আমি আরামসে যাচ্ছি। তো এই যে দেখা যায় রাস্তা, হ্যাঁ স্পিডে গিয়ে লাভ নাই, আমার মুড়ির বস্তা আছে পিছনে, একটু লোক হয়ে যায় জায়গা, ফাঁকা রাস্তা দিয়ে ধীরে ধীরে বৃদ্ধ দাদার পিছন দিয়ে যাচ্ছি, এটাই আমার ঠিক হবে। তো বন্ধুরা চলুন এখন আমি রাখি, দোকানের পাশে গিয়ে আবার দেখা হবে। তো বন্ধুরা এখনো আমি সাইকেল চালিয়ে আসতে আসি, দোকান পাইনি। রাস্তা একটু ফাঁকা আছে, একটু স্পিডেই যাচ্ছে এখন। আমার সামন দিয়ে ওই যে দাদা আরো চলে যাচ্ছে এখনো। এখন ওই যে প্যান্ডেলের ওইদিকে আসলাম, সামনে যে প্যান্ডেল দেখা যাবে, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে যে প্যান্ডেল আমি যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। এই স্কুটিটা কি, এই যে ভদ্র মহিলাটা যাচ্ছে, ওনাকে আমি বাজারেই দেখলাম যেখানে মুড়ি লোড হয়েছিল। ওই যে সামনে প্যান্ডেল দেখা যাচ্ছে, প্যান্ডেলের একটু পরে গিয়ে আমার দোকান। ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু দুর্গাপূজা এই মাসেই। ওই যে দেখা যাচ্ছে, দেখে নিন ভালো করে। তো বন্ধুরা দোকান প্রায় পাই পাই অবস্থা। তো তো দোকানের সম্মুখে চলে এসেছি, এবার মুড়িটা নামিয়ে নিই। তো দোস্ত দোকানে পৌঁছে গেছি। ওই যে সাইকেল আর দেখা যাচ্ছে মুড়ি বস্তাটা, এবারে আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই যে মুড়ির বস্তা এখন খুলতেছি, তো খুলে এখন বয়ামে ভরাবো। কথা হলো দশ কেজি মুড়ি পাঁচশো দশ টাকা নিতে,
একটা খনি দেন।
তার মধ্যে ওই যে আসছে আমরা আসছে পাঁচশো দশ টাকা দশ কেজি মুড়ি মানে পঞ্চাশ টাকা কেজি পড়লো।
ও দুটো ভাই চান্দা।
তো এটাকে তারিখে পূজা, পূজা কয় তারিখ? কয় তারিখে পূজা?
এটা আট তারিখে, না, আঠাশ তারিখে।
এক তারিখে। আজকে কয় তারিখ?
সাতাইশ।
হ্যাঁ,
আচ্ছা সাতাইশ।
সাতাইশ তারিখ আজকে।
হ্যাঁ,
কালকে তো কয় টাকা করে চান্দা আসতে পারছে?
তুমি আজকে দিয়ে দাও, আর আর না।
কালকে আসিস, এখন খালি দোকান খুললাম দেখতেছি। তো বন্ধুরা, যেমন রাস্তায় আপনাদেরকে আমি প্যান্ডেল দেখিয়েছিলাম, ওই এখন একটা ছেলে এসেছিল দুর্গা পূজার চাঁদার জন্য। তো ওকে আজকে দোকান খুললাম, বললাম কালকে আসবে। তো মুড়িগুলো আমি বস্তা থেকে এরকম করে বয়ামের ভিতরে ভরিয়ে দেবো। তো এইভাবে বয়ামের মধ্যে ভরিয়ে দিব। এক পঞ্চাশ টাকা কেজি কেনা, কেজি নেয় তাহলে ষাট টাকা করে দিয়ে দিই। দশ কেজি মুড়িতে তাহলে আমাদের লাভ হবে নব্বই টাকা। দোকান ছোট, বেশিরভাগ মানুষই পাঁচ টাকা দশ টাকা করে মুড়ি নেয়, তখন আশি টাকা কেজি বিক্রি করতে হয়। কারণ ওখানে আবার ছোট ছোট ক্যারি ব্যাগ দিতে হয়, পাঁচ টাকার মুড়িতে একটা ক্যারি ব্যাগ যায়, সেজন্য দামটা একটু বেশি নেয়। খুচরা যদি পাঁচ টাকা দশ টাকার মুড়ি বিক্রি করা হয় তাহলে আমার দুশো আড়াইশো টাকা বেরিয়ে যায় এখান থেকে। আর যদি কেজি কেজি করে বিক্রি করে দিই তাহলে আমার কেজিতে দশ টাকা লাভ, নয় টাকা লাভ হয়। তো এরকম করে এই মুড়ি বিক্রি করতে আমার প্রায় এক সপ্তাহ লেগে যাবে। বন্ধুরা, আমি মিঠা জিনিস ভালো পাই, তাই আপনাদের সাথে গল্প করতে করতে কেকের বয়ামটা দেখলাম, একটা কেক খেয়ে নিই। হুম, ভালো টেস্টি আছে। তো বন্ধুরা, কেক টেস্টি আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাই।